আসসালামু আলাইকুম, কেমন আছেন? হয়তো ভীষণ ভালো আছেন, আবার হতে পারে মন খারাপ। আর যদি মন খারাপই থাকে তাহলে মন ভালো করার জন্য বাইরে ঘুরতে যেতে হবে। ঠিক যেমন আমার যদি কখনো মন খারাপ থাকে আমি বাইরে ঘুরতে বের হই, আর বাইরের পরিবেশ, প্রকৃতি এসব দেখলে এমনিতেই মন ভালো হয়ে যায়। সবুজ গাছপালা, সুন্দর আকাশ, নীল রং আর সাদা রং মিশ্রিত, আবার দিনের বেলা চাঁদও দেখা যায়। আমি তো ভেবেছিলাম শুধু রাতেই চাঁদ দেখা যায়, কিন্তু না, দেখলাম দিনেও দেখা যায়, সন্ধ্যার আগে আগে, বিকেলবেলা। বাসায় বসে বোর হচ্ছিলাম, তাই ভাবলাম রেল লাইন থেকে একটু ঘুরে আসা যাক। রেল লাইনের আশেপাশে সবুজ গাছ, মৃদু মৃদু হালকা বাতাস, কখনো জোরে জোরেও বাতাস হয়, তখন খুব ভাল লাগে, মন শরীর শীতল হয়ে যায়। ডান পাশে বাম পাশে দুপাশেই এত সুন্দর দৃশ্য যে মন আরও ভালো করে দেয়। ভাবলাম এখানে ঘুরতে এসেছি, রেল লাইনের উপর দিয়ে যদি নাই হাঁটি তাহলে কি হয়? তাই যেই ভাবা সেই কাজ। কখনো জুতো পরে হাঁটছি, তো আবার কখনো জুতো হাতের মধ্যে নিয়েই হাঁটছি। হাঁটতে হাঁটতে আবার পড়েও যাচ্ছি। এত চিন্তা ভাবনা করছি যে একটানা হেঁটেই যাব, কিন্তু না, এই হেঁটে যাচ্ছি যাচ্ছি, এই বুঝি পড়বো পড়বো, তাড়াতাড়ি নিজেই নেমে পড়ি। যা, যদি পড়ে যাই তাহলে তো মান সম্মান আর কিছু থাকবে না। মানুষের সামনে যদি পড়েই যাই তাহলে তো প্রেস্টিজ পাংচার হয়ে যাবে। জুতো পরে খুব বেশি একটা স্বাচ্ছন্দ্য বোধ করছিলাম না, এজন্য ভাবলাম জুতোগুলো এবার হাতে নিয়েই হাঁটি খালি পায়ে। এই পড়ে গেলাম গেলাম, আচ্ছা আবার শুরু করলাম। খালি পায়ে যতটুকু হাঁটা যায় ইজিলি, জুতো পরে অতটা ইজিলি হাঁটা যায় না রেল লাইনের উপর দিয়ে। তো সাথে আমার আম্মুও গিয়েছিল। আম্মুকে বলেছিলাম, আম্মু তুমি ভিডিও করো, ফোন ধরে থাকো, আমি হাঁটি, দেখি কত দূর যাওয়া যায়। আম্মু পেছন থেকে ডেকে বলছে, তুই তো যাচ্ছিস, তোকে তো আর বেশি দূরে চলে যাওয়ার পর আর দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না। তখন আমি বললাম, আচ্ছা তাহলে অফ করে দাও। ট্রেন আসার আগেই রেল লাইন দিয়ে হেঁটে নিলাম, কারণ ট্রেন আসার টাইম হয়ে গেছে, কখন যে ট্রেন চলে আসবে বলা যায় না। ট্রেন আসার সময় হয়ে গেছে।
ওরে বাবা, থাক বাবা, এত কাছ থেকে না দেখি।
আমি তো ভেবেছিলাম অনেক কাছ থেকে, ঠিক এখানে দাঁড়িয়ে বা ওই যে আন্টিরা যেখানে বসে আছে সেখান থেকে একদম খুবই কাছ থেকে ট্রেন ভিডিও করব। বাট আমি <laughs> ট্রেন কাছে আসার পর এত ভয় পেয়েছি যে খুব দ্রুত নিচে নেমে গেছি। ছয় সাতটি সিঁড়ি নিচে নামার পর তারপর আবার ভিডিও করা শুরু করেছি। এই যে আবারও ট্রেন চলে যাবার পর হাঁটছি, এই বুঝি পড়লাম পড়লাম আবার হাঁটছি হাতে মোবাইল ধরে। রেল লাইনের ওপর দিয়ে হেঁটে যাওয়া কিন্তু অতটাও ইজি না। এই বুঝি পড়ে গেলাম গেলাম আবার হাঁটা শুরু করলাম। তবে হ্যাঁ, জুতো পায়ে দিয়ে হাঁটা অনেক কষ্টকর। তবে খালি পায়ে হেঁটে দেখেছিলাম, খালি পায়ে হাঁটতে অনেক সুবিধা। জুতো পায়ে দিয়ে হাঁটা খুব ঝামেলার। বাসায় বসে যখন বোর হয়ে যাই, মন খারাপ থাকে, তখন মাঝে মধ্যে এখানে চলে আসি। এখানে এসে রেল লাইন দিয়ে হাঁটি, আবার রেল লাইনের ওপর বসে থাকি, আশেপাশে এই পড়লাম পড়লাম পড়েই গেলাম, অনেকক্ষণ ধরেই হাঁটছিলাম। যাই হোক, এবার খালি পায়ে হাঁটা শুরু করলাম। তো যেটা বলছিলাম যে রেল লাইনের ওপর মাঝে মধ্যে বসে থাকি, আশেপাশের দৃশ্যগুলো দেখি বসে বসে, বাতাস আসে, খুব ভালোই লাগে। খালি পায়ে রেল লাইনের ওপর দিয়ে হেঁটে যাওয়াটা যতটা সহজ, জুতো পরে আসলে অতটা সহজ হয় না। একে তো হাতে মোবাইল ধরে আছি, অন্য হাতে <laughs> পায়ের জুতো, এই বুঝি পরে যাচ্ছি যাচ্ছি, কিন্তু আবার হাঁটা শুরু করলাম। আবার যখন দেখছি এই পড়ে যাচ্ছি যাচ্ছি, এক পা পিছিয়ে নিলাম, দাঁড়িয়ে থেকে আবার মোবাইল ধরে, এই মোবাইল দেখো, এই ভিডিও ঠিকঠাক হচ্ছে কিনা, এই আমি হাঁটতে পারছি কিনা, এই পড়ে গেলাম কিনা, এই করে করে রেল লাইনে হাঁটা শেষ করলাম। ওই যে রেল লাইনের ওপরে চাঁদ দেখা যাচ্ছে। আরও একদিন গিয়েছিলাম সেখানে ঘুরতে, তো এটি অন্য একদিনের ভিডিও। সেদিন শুধু রেল লাইন যাচ্ছে, রেল লাইনে গেলাম জাস্ট হাঁটতে, তাই ভাবলাম ট্রেন যাচ্ছে ভিডিওটা করে নিই।
আর তাছাড়া নীল সাদা আকাশ দেখতে কার না ভালো লাগে। সাদা সাদা মেঘ ভেসে যায় বাতাসে, এ প্রান্ত থেকে ও প্রান্ত, আর আকাশি রঙের আকাশ ভালোই লাগে। অনেক দূরে দেখতে পাচ্ছিলাম একটা প্লেন যাচ্ছে, তো ভাবলাম জুম করে যতটুকু দেখা যায়, যদিও খুব দামি ফোন না, খুব ভালো ক্যামেরা না, তারপরও যতটুকু দেখা যায়। এই ফাঁকে একটি পাখিও চলে আসলো। তো দেখা যাচ্ছে যে চাঁদ, প্লেন, পাখি সবই দেখা যাচ্ছে। প্লেনের থেকে তুলনামূলকভাবে পাখিটা একটু বড় লাগছিল। এরপর ভাবলাম চাঁদটাও একটু ভিডিও করে নেওয়া যাক। বিকেল টাইম, সব কিছু মিলিয়ে খুব সুন্দর সময় উপভোগ করেছিলাম। বেশি ভালো লাগছিল সবুজ গাছপালা, ফসল, জমিগুলো খুব সুন্দর লাগছিল। অনেক দূরে মানুষ যাচ্ছিল, আবার অনেক দূর থেকে মানুষ আসছিল। প্রায় অনেক মানুষই অবসর টাইমে এখানে ঘুরতে আসে। যাদের বাসা আশেপাশেই আছে, খুব বেশি দূরে না এখান থেকে, তারা প্রায় প্রতিদিনই আসে। এইখানে প্রায় সবসময়ই ঝালমুড়িওয়ালা, আবার অনেক সময় দেখা যায় একটা ছেলে বাদাম বিক্রি করে, আবার আখ বিক্রি করে মাঝে মধ্যে, কেউ না কেউ থাকেই। আবার রেল লাইন থেকে নিচে, নিচের দিকে ফুচকা, চটপটি এগুলোও বিক্রি করে প্রায় সময়। আবার একজন ভ্যানে করে পেয়ারা নিয়ে বসে, আনারস থাকে সাথে, পেয়ারা মাখা, আনারস মাখা বিক্রি করে। এগুলো খেতে ভালোই লাগে। আর আরেকটু সামনে যাওয়ার পর একটা দোকান আছে, সেখানে আবার চটপটি ফুচকা বিক্রি করে। ওটা দোকানই, দোকানেই বিক্রি করে। যেহেতু প্রায় সব সময় প্রতিদিনই থাকে, তাই এনি টাইম কিছু খেতে মন চাইলে, ঘুরতে মন চাইলে আসলে সবাই খেতে পারে। প্রতিদিনই এখানে মানুষ থাকে, সবাই ঘুরতে আসে, এজন্য তাদের বিক্রিও খুব ভালো হয়। রেল লাইনের ওপর যখন বসেছিলাম তখন দেখলাম কয়েকটি ছাগল পাশেই হচ্ছে পালে, তো ওখানে ওখান থেকে ছেড়ে দেয়, ছাগলগুলো আশেপাশে ঘুরতে থাকে। আশেপাশে গাছ আছে কিছু ছোট ছোট ঘাস, লতা পাতা কি কি যেন খায়। আর এই ছাগলটি আমাদের আশপাশে এসে ঘুরঘুর করছিল, পাশে দাঁড়িয়ে থাকছে, এই পিছন দিয়ে হাঁটাচলা করছে, এই সামনে দিয়ে হেঁটে যাচ্ছে, আমাদের আশপাশ দিয়েই ঘুরছিল। হয়তো মনে মনে বলছিল, এই মানুষগুলি তোমরা কেন এসেছো এখানে? হ্যাঁ, আমাদের ঘোরার জায়গায় তোমরা এসে বসে আছো, এখন আমরা ঘুরবো কোথায়? তো আজকের মতো এটুকুই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।